আসসালামু আলাইকুম। আজ বাসার প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে জিসমোর বেস্ট বাই আউটলেটে এসেছি। এখানে বাসার জন্য প্রায় সব ধরনের জিনিস পাওয়া যায়। খুব সুন্দর আইটেম, খুব পছন্দনীয় আকর্ষণীয় জিনিস পাওয়া যায়। আমি ঘুরে ঘুরে দেখছিলাম। বাচ্চাদের জন্য একটি আলাদা বিভাগ রয়েছে খেলনার, সেখানে সব ধরনের খেলনা আছে। খুব পছন্দনীয় খেলনা বাচ্চাদের, যা সবার ভালো লাগবে। খুব সুন্দর বাচ্চাদের খেলনা আইটেম। এছাড়াও রুম সাজানোর জন্য অনেক সুন্দর ডেকোরেটর আইটেম রয়েছে, যা দিয়ে বাড়ি সাজানো যায়। আপনারাও চাইলে এখানে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।